আপনাদের প্রথম থেকে একটা যেটা ছিল আজকে যেটা কোটে বললেন যে এটা বিরলের মধ্যে বিরলতম নয় এবং মৃত্যুদণ্ড না সংশোধনের সুযোগ দেওয়া এবং আরো অন্য কোনো শাস্তি হতে পারে তারপর এই সাজা ঘোষণা হল কি বলবেন আজকে সেন্টেন্সিং এর হিয়ারিং এর জন্য ছিল আগের ডেটে জাজমেন্ট ডিক্লেয়ার করা হয়েছিল আপনারা জানেন কনভিকশন দেওয়া হয়েছিল কি সাজা হবে এক্স্যাক্টলি সেটার জন্য আজকে একটা হিয়ারিং যেটা আইনি আছে সেই হিয়ারিংটা আজকে হলো এবং সেখানে স্টেট সাবমিশন করলেন অ্যান্ড ডিফ্যাক্টও সাবমিশন করলেন যাতে ডেথ পেনাল্টি দেওয়া হয় হুইচ ইজ দ্য হাইয়েস্ট ফর্ম অফ পানিশমেন্ট এই যে ঘটনাটা ঘটেছে সেই ইনসিডেন্টটার উপরে এবং আমরা সেখানে ওটাকে চ্যালেঞ্জ করে সাবমিশন করলাম যে হাউ সুপ্রিম কোর্ট ইট সেলফ অ্যাজ সেট যে যদিও রেজেস্ট অফ রেজেস্ট কেসে ডেথ পেনাল্টি প্রভিশন আছে অ্যান্ড ইস নট আনকনস্টিটিউশনাল তাও তখনই ডেথ সেন্টেন্স দেওয়া হবে যখন আর কোনো অল্টারনেটিভ পানিশমেন্টের আর কোনো কার্যকারিতা নেই এবং সেটা লনেট কোর্ট বিচার করবেন এবং সেই রিলেটেডই আমি অনেক কটা সাইটেশন আমরা দিয়েছিলাম যেখানে অনরেবল সুপ্রিম কোর্ট বলছেন যে এই এই ক্ষেত্রে রেস্ট রেস্ট কেস হলেও তারপরে যদি রেফর্মেশনের চান্স একটা মানুষের তো অধিকার কেননা আমরা আপনারা জানেন জেলকে রেফর্মেটারি সেন্টার বা কারেকশনাল হোম বলা হয় তো এখন জেলের সংজ্ঞাটাই ওটা হয়ে গেছে যে ওইটা একটা জায়গা যেখানে মানুষের সংশোধন হওয়ার একটা সুযোগ দেওয়ার জন্য অর্ডারই হলো যে ডেথ পেনাল্টি জজ সাহেব এসে বললেন ডেথ পেনাল্টি উনি দিচ্ছেন না আমাদের সাবমিশনটা কনসিডার করা হয়েছে এবং আমাদের জাজমেন্টগুলো কনসিডার করা হয়েছে এবং লাল কোর্ট বললেন যে এটা রেয়ার্স অফ রেয়ার্স কেস নয়